বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন জম জম স্টিজ থ্রি পিস কালেকশন। তো এখানে প্রায় দশ বারোটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো। আর আমাদের কিন্তু ধামাকা অফারটা থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকার হোলসেল প্রাইস, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে। যারা সিঙ্গেল একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু অনলি বারোশো টাকা করে। আজকে সবগুলো ডিজাইন কিন্তু হিট ডিজাইন, তো আপনি কিন্তু ধৈর্য সহকারে পুরোটা দেখবেন। তো ফার্স্টে কিন্তু পার্পল কালার দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু সবচেয়ে হিট কালেকশন বর্তমানে। এগুলো কিন্তু গলা লেস করা আছে, প্লাস হাতায় কিন্তু ডাবল লেয়ারে লেস করা আছে, প্লাস এখানে কিন্তু পুলি টাইপসের আছে অল ওভার। আর নিচে কিন্তু দেখেন, নিচের পাটটা দেখেন, এগুলো নিচে কিন্তু একটু মানে কুশিকার টাইপসের হবে, প্লাস লেস করা পেয়ে যাবেন। সামনে এগুলো কিন্তু লম্বা আপনার ফর্টি ফোর হবে। আর সাইজগুলো তো আপনার আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত টোটাল পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। তো আমি একটা ড্রেসের ভালোভাবে বিবরণ দিয়ে দিই। এটা কিন্তু এগুলো জমজম সুজের ভিতরে পাচ্ছেন, হ্যাঁ। আর এটা স্যালোয়ারটা কিন্তু পিঙ্ক কালার ভিতরে, স্যালোয়ারটাও কিন্তু লেস করা থাকবে। আর ওড়নাটা হবে সবচেয়ে সুন্দর ড্রেসের ওড়নাটা সম্পূর্ণ চুনরি প্রিন্টে, দেখেন বিশাল বড় একটা ওড়না। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাত করে হবে। আর প্রাইসগুলো হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। তো এটা কিন্তু এটার আরেকটা কালার সি গ্রিন কালার, এই কালারটাও কিন্তু অনেক হিট। টোটাল এটা এই দুইটা কালার কিন্তু খুবই চমৎকার, আপনাদের ভালো লাগবে। আর আমরা কিন্তু এগুলো অনেকবারও হয়তোবা দেখাইছি, অনেকে কিন্তু ছিল না দেখে হয়তোবা অনেকে নিতে পারে না। যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। হোলসেল হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, টোটাল পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। যা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো ব্ল্যাক কালার মধ্যে এই ডিজাইনটা সবচেয়ে ফেমাস একটা ডিজাইন, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন, প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যে সাইজটা লাগবে ওই সাইজটা কিন্তু অর্ডার করে ফেলবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি। যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য কিন্তু অনলি বারোশো টাকা করে। তো তাদের জন্য কিন্তু সুজন্য সুযোগ রাখছে, যেটা অন্য অন্য শপে তেরোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা সেল করে, আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা করে সিঙ্গেল পিস। আর হোলসেল হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। তো এটা কিন্তু জাম কালার মধ্যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা। আজকে যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু আশা করি আপনাদের পছন্দ হবে। জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু অরিজিনাল জমজম সুইচ কালেকশনগুলো। আর এগুলো কিন্তু প্যান্টের কাপড় কিন্তু আমি আপনাদেরকে বলে দিই, প্যান্টের কাপড় কিন্তু লং কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ। তো বিশেষ করে কয়েকটা আটত্রিশ চল্লিশ অ্যাভেলেবেল হয়ে থাকে। তো যা যে সাইজ লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আর ওড়নাগুলো সম্পূর্ণ কিন্তু নামাজ একটা ওড়না, দেখেন খুবই সুন্দর একটা ওড়না। আজকের প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। আজ কিন্তু আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো আপনাদেরকে। তো চুন্ডি কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু আরো সুন্দর একটা কালার। টোটাল কিন্তু প্রায় দশ পনেরোটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন থেকে কিন্তু আপনারা সাইজ অনুযায়ী নিতে পারেন। মাত্র আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, টোটালি পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। যা শুধুমাত্র অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার মানে গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। আর আপনারা যারা হয়তো নতুন কিছু উদ্যোক্তা আছেন তারা অবশ্যই মাত্র পাঁচটা নিয়ে কিন্তু আপনাদের প্রথম অবস্থা আমাদের এই ড্রেসগুলো দেখতে পারেন। কারণ প্রথম অবস্থাতে পাঁচটা নিলে দেখেন পরবর্তী ভালো সেল হলে বেশি করে নিতে পারবেন। তো সেই জন্য আপনাদের জন্য সুযোগ থাকছে, মাত্র পাঁচটা নিলেই কিন্তু হোলসেল প্রাইস।
তো এটা কিন্তু আরেকটা কালার, এটা কিন্তু পারফেক্ট কালার কম্বিনেশন। আজকে যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট কালার। আর আমরা সবসময় কিন্তু চেষ্টা করি আপনাদের জন্য কিন্তু বেস্ট মানে জমজমের যে স্টিচ কালেকশনগুলো হয়ে থাকে সেগুলো আনার চেষ্টা করি। আর বিশেষ করে আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু ডিজাইনগুলো তৈরি করে থাকি, সেক্ষেত্রে আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন। মাত্র এতগুলো ডিজাইন থেকে পাঁচটা নিলে কিন্তু পেয়েছেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। টোটাল কিন্তু প্রত্যেকটা ডিজাইনের সাইজ কিন্তু পাঁচটা। তো সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচটা পাঁচটা নিতে হবে না, যে কোনো পাঁচটা নিলে বা পাঁচটা অনুযায়ী সাইজ নিলে হয়ে যাবে এক হাজার পঞ্চাশ টাকা করে। তো ইয়েলো কালারের মধ্যে আরও সুন্দর একটা কালার, যতগুলো কালার দেখবেন আশা করি প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর যে আপনাদের আশা করি ভালো লাগবে। আর ভালো লাগার সাথে সাথে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর আমরা দিচ্ছি কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, আপনি কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা শুধুমাত্র দিচ্ছি হোম ডেলিভারির মাধ্যমে। তো আপনি ঘরে বসে কিন্তু অরিজিনাল জমজম সুইজের স্টিচগুলো নিয়ে ফেলবেন আমাদের Rs Farhan Fashion থেকে। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এডিসের ওড়নাটা, বিশেষ করে ওড়নাগুলো একবারে নামাজ একটা ওড়না পেয়ে যাবেন। তো ফিরোজা কালার মধ্যে আরেকটা কালার দেখেন, আজকে আমার মনে হয় প্রত্যেক ডিজাইন আপনাদের চয়েস হবে, কারণ আমরা বিশেষ করে ডিজাইনগুলো আমরা সিলেক্টেড চয়েস করে দিছি আপনাদের জন্য। যে ডিজাইনগুলো বেশি সেল হয় সেই ডিজাইনগুলো বেশি আপনাদের জন্য মেক করে থাকি। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, কারণ যাদের শপ আছে তারা অবশ্যই বেশি বেশি করে নিতে পারেন, কারণ এই ডিজাইনগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না। এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, তো সেক্ষেত্রে যার যে কয়টা লাগে অবশ্যই অর্ডার করে ফেলেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে অরিজিনাল জমজম সুইস কালেকশনগুলো। তো পিঙ্ক কালার মধ্যে একটু যাদের পিঙ্ক কালার টাইপসের মেজেন্টা টাইপসের কালার চয়েস তাদের জন্য কিন্তু এই কালারটা। বিশেষ করে আজকে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের চয়েস হবে আশা করি। আর যারা আমাদের থেকে স্টিচ ড্রেসগুলো নিয়ে থাকেন তারা হয়তো বা আমাদের কোয়ালিটি সম্বন্ধে অবগত আছেন। তো সেক্ষেত্রে যারা নতুন আছেন তাদের জন্য বলি যে আপনারা সব সর্বনিম্ন পাঁচটা নেন, পাঁচটা নিয়ে দেখেন আমাদের কোয়ালিটিটা যদি মনে হয় আপনার কাছে বেস্ট মনে হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তী অ্যাভেলেবেল নিতে পারবেন। আর আমরা চেষ্টা করি আপনাদের জন্য সবসময় বেস্ট কোয়ালিটি জমজম দেওয়ার জন্য, যেটা আমরা আনস্টিচ প্লাস স্টিচ দুটোই সেল করে থাকি। তো বাসন্তী চুনরির ভিতরে আরেকটা কালার, এটা দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ইয়েলো কালার প্লাস একটু ব্লু টাইপসের চুনরি টাইপসের কালারটা অনেক সুন্দর। তো আপনাদের এখান থেকে যে কোনো পাঁচটা নিতে পারেন আপনাদের মানে মনের মতন। তো যে কোনো পাঁচটা নিলে পেয়েছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু লং কিন্তু আপনাদেরকে আমি বলে দিই forty four, normally forty four উপরে কিন্তু লং হলে বেশি লং হয়ে যায়। নর্মালি একটা পারফেক্ট সাইজ হচ্ছে ফর্টি ফোর, যেটা আপনারা মানে পারফেক্ট সাইজ হবে। আর বডি সাইজ তো আপনার আটত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ, টোটাল কিন্তু পাঁচটা সাইজ অ্যাভেলেবেল। তো সেক্ষেত্রে বডি সাইজ অনুযায়ী আপনারা কিন্তু আপনাদের চয়েস কিন্তু ড্রেসটা নিতে পারবেন। তো এই ডিজাইনটা কিন্তু সবার একটা পছন্দের কালেকশন। এটা তো যতবারে আনি আমরা আনস্টিচটা ততবারে কিন্তু আপনারা বারবার চয়েস করেন। সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু আমরা আপনাদের মেক করছে এটা। আর বিশেষ করে আপনারা যদি একটা ড্রেস তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু একটা যদি আনস্টিচ ড্রেস নশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে থাকেন, সেক্ষেত্রে এটারে মেক করতে মিনিমাম চোদ্দোশো টাকার মতন লাগবে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে ফুল মেক করে দিয়ে কিন্তু মাত্র বারোশো টাকা দিচ্ছি। সেক্ষেত্রে কিন্তু আপনার নর্মালি দুশো থেকে তিনশো টাকা কিন্তু আমাদের কাছে মানে সেভ পাইতেছেন। তো সেক্ষেত্রে আমরা শিলের মানগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি রাখার চেষ্টা করি আপনাদের জন্যই। তো বাসন্তী ইয়েলোর ভিতরে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালারটা। তো কালার কম্বিনেশন কিছু ডিজাইন হয় যেটা আপনাদের পছন্দ হবে। আর আমরা বিশেষ করে আপনাদের মানে উপরে বিশেষ করে চয়েসের উপরে কিন্তু আমরা যে যেগুলো রানিং প্রোডাক্ট থাকে সেগুলো বেশি তৈরি করে থাকি। তো সেক্ষেত্রে আমরা আমাদের কাছে যেগুলো রানিং প্রোডাক্ট সেগুলো কিন্তু আমাদের কাছে পাবেন, যেটা অনলাইন বলেন বা অফলাইন বলেন সব জায়গায় কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো সেল হয়ে থাকে। তো এটা কিন্তু ওড়নাটা হবে, এটা হয় যে একটু সি গ্রিন টাইপসের বাট একটু কন্ট্রাস্টের ভিতরে পাচ্ছেন। তো এটা কিন্তু ব্লু কালার মধ্যে আরেকটা কালার। এটা এই ডিজাইনে কিন্তু আমি টোটাল আজকে কিন্তু প্রায় তিন চারটা কালার দেখিয়েছি। বিশেষ করে এই ডিজাইনের কিন্তু খুব সুপার হিট, টোটালি কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। তো সেক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন। আর এই বিশেষ করে এই ডিজাইনে কিন্তু ওড়নাটা বেশি সুন্দর। দেখেন এটা স্যালাডটা হবে ব্লু কালার ভিতরে হবে। আর এটা যতগুলা কালার হয় প্রত্যেকটা কালার কিন্তু হিট। টোটাল কিন্তু আমরা তিন চারটা কালার দেখাই দিচ্ছি। দেখেন এটা হবে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। তো পিঙ্ক কালারের মধ্যে আরেকটা কালার, এই পিঙ্ক কালারটা দেখতে পারেন। এই টোটাল লাইট কালার চয়েস করেন পিঙ্ক টাইপসের কালার, তাদের জন্য কিন্তু এই কালারটা। টোটাল আমরা কিন্তু প্রায় দশ বারোটা ডিজাইন দেখাইছি। টোটাল এখান থেকে মাত্র পাঁচটা নিলে পেয়েছেন এক হাজার পঞ্চাশ টাকা করে। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু অনলি বারোশো টাকা করে। তো সবার জন্য কিন্তু আমরা মিনিমাম একটা প্রাইস দিয়ে থাকি। যারা আমাদেরকে নিয়ে সেল করবেন তাদের জন্য কিন্তু আশা করি আমরা সীমিত লাভে দিয়ে থাকি। আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য কিন্তু ওইভাবেও কিন্তু আমরা কম রাখার চেষ্টা করি, যাতে আমাদের শপে আপনারা নিতে পারেন। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির জমজম দেওয়ার জন্য। তো এটা কিন্তু এবারে লাস্ট কালারটা হবে। এটা টোটালি কিন্তু অনেকগুলো কালার দেখিয়ে দিয়েছে। আর প্রত্যেকটা কালারে কিন্তু সাইজ আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, ছেচল্লিশ, টোটাল পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। তো সাইজ অনুযায়ী কিন্তু আপনাদের চয়েসকৃত ড্রেসটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা করে। তো আমরা কিন্তু আপনাদেরকে রিকমেন্ড করবো আপনার শপে আসা। শপে আসে কিন্তু দেখে শুনে নিলে সেক্ষেত্রে অবশ্যই বেটার হয়, কারণ শপে আসলে আপনারা অনেকগুলো ডিজাইন থেকে কিন্তু চয়েস করে নিতে পারেন। বা যারা আসতে পারে না তাদের জন্য কিন্তু অবশ্যই আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু ছবি পোস্ট করা আছে, সেক্ষেত্রে কিন্তু ছবি দেখেও কিন্তু অর্ডার করে ফেলবেন। তো ভিডিও কিন্তু আজকে এই পর্যন্ত থাকবে। আমি ভিডিও শেষ করবো, শেষ করে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subastu এ্যারোমা সেন্টার, তৃতীয় তলা। এই দোকানটা কিন্তু আমাদের নিউ মার্কেট এলিফেন্ট রোডে। তো এলিফেন্ট রোডে আসলে কিন্তু আমাদের সুবাস্তু মার্কেটটা। তো আমাদের দোকান নাম্বার দুশো উনিশ, ফোন নাম্বার হচ্ছে আপনার দেওয়া আছে। আর দোকান এটা কিন্তু সেকেন্ড ফ্লোর অবস্থিত। তো ভিডিওটা এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।